কিন্তু আজকে চলে এসেছি নতুন কিছু আপডেট নিয়ে। আজকে একদম সানার একদম অন্যরকম কিছু কালেকশন দেব। এবার বলি মোনালিসা ক্রিয়েশনে আপনারা আসবেন কেন? মোনালিসা ক্রিয়েশনে অবশ্যই আপনাদের আসতে হবে। অন্যরকম কিছু কালেকশন পেতে হলে আমি যেই ডিজাইন দেব, আমি যেই আপনাদের ফেব্রিক দেব, সেই ফেব্রিক নিয়ে কাজ করতে হলে, ব্যবসা গ্রো করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে মোনালিসা ক্রিয়েশনে। তো আজকে আজ প্রথম যেই কালেকশনটা দেব সেই কালেকশনটা আপনাদের সাথে আজকে পরিচয় করাই। চলুন দেখুন, এই যাচ্ছে pure South Indian Mysore silk, ঠিক আছে? পিওর সাউথ ইন্ডিয়ান মাইসোর সিল্কের ওপর যাচ্ছে একটা ভীষণ ইউনিক কালেকশন, ভীষণ সেলিব্রিটি কালেকশন একটা। তার ওপর যাচ্ছে একদম জামদানি ওয়ার্কের ওপর, একদম অন্য রকম একটা কালেকশন, অন্য টেস্টের একটা কালেকশন। এই সব কালেকশন আমি যেই কালেকশন দেবো মোনালিসা ক্রিয়েশনে আপনারা যেই কালেকশন পাবেন, আপনাদের কিন্তু এইসব কালেকশন নিয়ে কাজ করতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে মোনালিসা ক্রিয়েশনে। তো জাস্ট পিসটা জাস্ট দেখুন, এই কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন কিনা আমি বলতে পারবো না। একদম পিওর সাউথ ইন্ডিয়ান মাইসোর সিল্কের মধ্যে যাচ্ছে পুরো জামদানি ওয়ার্কের ওপর একটা কালেকশন। চলুন নেক্সট কালেকশনে চলে যাব। থ্রি পিসের ভীষণ ডিমান্ড। চলুন এই যাচ্ছে আরেকটা হচ্ছে আপনাদের মাইসোর সিল্কের ওপর যাচ্ছে, সাউথ ইন্ডিয়ান মাইসোর সিল্কের ওপর যাচ্ছে, পুরো জামদানি ওয়ার্কের ওপর যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, কি দুর্দান্ত পিসটা। তার সাথে যাচ্ছে আপনার এরকম প্যান্ট। দেখুন এটা যাচ্ছে হচ্ছে আপনাদের টু পিসের ওপর, ঠিক আছে? টু পিসের ওপর যাচ্ছে এই মাইসোর সিল্কটা। তো নেক্সট কালেকশন দেবো, যেমনি র সিল্কের প্রচুর ভ্যারিয়েশন দেই, প্রচুর কালেকশন দেই, র সিল্কের প্রচুর ভ্যারিয়েশন দেবো। র সিল্কের কিন্তু কোনো কমতি পাবেন না। এই যাচ্ছে একটা র সিল্কের কালেকশন। দেখুন আপনাদের ভীষণ মানে কি বলবো, অরেঞ্জিশ যেই রাস্ট কালারটা রয়েছে সেটার আপনাদের ভীষণ ডিমান্ড। তো সেই তার ওপর যাচ্ছে এরকম একটা হ্যান্ড প্রিন্টিং কালেকশন, ঠিক আছে? র সিল্কের ওপর যাচ্ছে এই কালেকশন। র সিল্কের প্রচুর ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন, একদম পুজো কালেকশন, একদম সমস্ত আপডেটেড কালেকশন পাবেন। চলুন এই যাচ্ছে র সিল্কের আরেকটা দেখুন কালেকশন যাচ্ছে। র সিল্কের মধ্যে এরকম ভিনেক করা রয়েছে, কাঠদানা রয়েছে, আর হচ্ছে পুরো সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? ভীষণ মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি র সিল্কের ওপর যাচ্ছে। দেখো ফুল বডি কিন্তু তোমরা একটা এরকম হালকা ওয়ার্কের ওপর পাচ্ছ। এটা একদম র সিল্কের ওপর চলে যাচ্ছে। চলো আরেকটা দেবো র সিল্কের কালেকশন। দেখো এই যাচ্ছে আরেকটা র সিল্কের কালেকশন, ওকে? আরেকটা র সিল্কের কালেকশন দেখো, এরকম যাচ্ছে পুরো ভি নেকের ওপর, এরকম গলাটা পুরো ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে? নেক্সট কালেকশন চলে যাব তোমাদের পছন্দের মোডাল, মোডালের কালেকশন। দেখো এই যাচ্ছে তোমাদের পছন্দের একটা মোডালের ড্রেসের কালেকশন যাচ্ছে, ঠিক আছে? একটা ড্রেসের কালেকশন যাচ্ছে। দেখো এখানটা কিন্তু এরকম করে প্যাচ করা রয়েছে, আর এখানটা কিন্তু পুরো কাঁথা ওয়ার্কের ওপর একটা হালকা সিকোয়েন্স ওয়ার্কের ওপর যাচ্ছে, ওকে? দেখো এইসব কালেকশনগুলো কিন্তু তোমরা মোনালিসা ক্রিয়েশনে পেয়ে যাবে। আরেকটা র সিল্কের কালেকশন দেবো, জাস্ট কালারটা জাস্ট দেখো, দেখো এই যাচ্ছে কালার অপশন, এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে হচ্ছে তোমাদের এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে, একটা হালকা সিকোয়েন্স ওয়ার্কে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট কালেকশনটা একটু হাঁচকে কালারটা দেখো, এই যাচ্ছে পিসটা, এটাও কিন্তু একদম র সিল্কের ওপর যাচ্ছে। দেখো পুরো এখানটা পুরো তোমাদের মিরর ওয়ার্কের ওপর যাচ্ছে, এই যাচ্ছে মিরর ওয়ার্কে। এটা কিন্তু তোমরা ফর্টি থেকে আপ টু ফিফটি সাইজ পর্যন্ত পেয়ে যাবে, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তার জন্য কিন্তু তোমাদের ঝটপট করে ভিডিও দেখে মোনালিসা ক্রিয়েশন ভিজিট করতে হবে। যারা দূরে থাকো, মানে যতটা পসিবল, আমি বলবো না একটা বিশাল দূর থেকে তোমরা ডিস্টেন্সটা আসো, তো যারা নাকি দূরে থাকো, আসতে চাইছো না, মনে করছো ভিডিও কলে নেবে, তারা কিন্তু মোনালিসা ক্রিয়েশন ভিজিট করো, কারণ সামনে এসে দেখলে তোমরা যতটা জিনিসটা বুঝতে পারবে সেটা কিন্তু ভিডিও কলে পসিবল না। দেখো এই যাচ্ছে আরেকটা কালেকশন, এটাও কিন্তু যাচ্ছে র সিল্কের ওপর, পুরো মোডালের প্যাচ ওয়ার্ক, পুরো মোডালের প্যাচ ওয়ার্ক। এই যাচ্ছে দেখো পুরো এখানটা গুজরাটি ওয়ার্কের ওপর মিরর ওয়ার্ক করা, এটাও কিন্তু তোমরা একদম ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত পেয়ে যাবে। চলো তোমাদের ভীষণ পছন্দের এই পিসটা, এটা তোমরা, এটার উপর আমি আগে প্রচুর কালার দিয়েছি, এবার এই কালারটা এসছে দেখো ভীষণ একটা ব্রাইট কালার। এই যাচ্ছে তোমাদের ফুল বডি সুতোর ওয়ার্ক, ফ্যাব্রিকটা যাচ্ছে কিন্তু একটা র সিল্কের ওপর। আর আমি যেই র সিল্ক দিই, সানা যেই র সিল্ক দেয়, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির র সিল্কের ওপর যাচ্ছে। দেখো এটাও আরেকটা কালেকশন যাচ্ছে, ঠিক আছে। দেখো এটাও আরেকটা র সিল্কের কালেকশন যাচ্ছে। দেখো র সিল্কের ওপর কিন্তু পুরো কারদানা ওয়ার্কে যাচ্ছে আর পুরো পার্ল ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে। দেখো এইসব কালেকশনগুলো কিন্তু তোমরা মোনালিসা ক্রিয়েশনে পেয়ে যাবে। পুজোয় যদি খুব সুন্দর করে একটা ব্যবসা করতে হয় এরকম বুটিক পিস নিয়ে আস, অবশ্যই তোমরা মোনালিসা ক্রিয়েশনে ভিজিট করো। এবার বলি, আমি যেরকম কোনোদিনই ভিডিওতে দাম বলি না, আমি আজকেও দাম বলবো না, তো এইসব দাম জানার জন্য তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও আমাকে। চলো আরেকটা কালেকশন দেখাচ্ছি তোমাদের। দেখো এই যাচ্ছে একদম তোমাদের প্রিমিয়াম একটা বেনারসি কুর্তিতে যাচ্ছে, ঠিক আছে। দেখে নাও এই যাচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বেনারসি, কাতান বেনারসিতে যাচ্ছে। কালারটা জাস্ট দেখো, কালারটা ভীষণ সুন্দর একটা কালার যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, ওকে। দেখো একদম কাতান বেনারসিতে যাচ্ছে এটা। চলো এটা দেখো যাচ্ছে একটা সিল্ক ফেব্রিকের ওপর যাচ্ছে, এটা এটা যাচ্ছে তোমাদের ভাটিকা ভাটিকান সিল্কে যাচ্ছে, ঠিক আছে, ভাটিকা ভাটিকান সিল্কে যাচ্ছে। আমি যতটা পারি একটু কনসেপ্টটা তোমাদের ফেব্রিকটা ক্লিয়ার করার চেষ্টা করি। দেখো এটা যাচ্ছে ভাটিকা ভাটিকান সিল্কের ওপর, এই যাচ্ছে পুরো কারদানা দিয়ে মিরর দিয়ে সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক করা, একদম ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে। জাস্ট পিসটা জাস্ট দেখো, পিসটা জাস্ট দেখো। চলো এবার কটন, যেরকম আমার কাছে তোমরা কটন আজরাক পেয়ে যাও, সেই সব কটন আজরাক সব সময় মোনালিসা ক্রিয়েশনে কিন্তু তোমরা পাবে। দেখো এই যাচ্ছে একটা কটনের বুটিক পিস, দেখো জাস্ট পিসটা দেখো, পুরো ফুল ফেব্রিকটা যাচ্ছে কটনের ওপর। এই যাচ্ছে হাকোবা, এই যাচ্ছে হাতাটা, আর নেক পোর্শনটা হাকোবা যাচ্ছে, আর এই যাচ্ছে কিন্তু এগুলো পুরো অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এটার কালার অপশন পাবে তোমরা, এই দুটো কালার অপশন পাচ্ছ, সাইজ পাবে ফর্টি টু ফর্টি সিক্স, প্রত্যেকটার সাইজই পাচ্ছ তোমরা forty two forty six collection, ঠিক আছে। আবার বলি যে এখানে কিন্তু সেট ভেঙে তোমাদের দেওয়া হয়, যেমন ফর্টি, ফর্টি ফোর আর ফর্টি টু, ফর্টি সিক্স, তোমরা কিন্তু সেট ভেঙে নিয়ে তোমরা কাজ করতে পারো। শুধুমাত্র যারা হোলসেল করো, যারা বিজনেস পারপাস নিতে চাইছো তারাই এখানে কন্ট্যাক্ট করবে, কোনো রকম রিটেল বা রিসেল কিন্তু এখানে করা হয় না। চলো আরেকটা পিস দেখাবো, টু পিসের উপর যাচ্ছে, ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে তোমাদের ভার্টিকান সিল্কের ওপর। দেখো ফ্যাব্রিকটা যাচ্ছে পুরো ভার্টিকান সিল্কের ওপর, এরকম কাঁথা করা, তার সাথে যাচ্ছে এরকম হলটার নেক, ওকে, তার সাথে এরকম হলটার নেকের ওপর যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, দেখে নাও, এটা একটা ভার্টিকান সিল্কের ওপর কট সেট রয়েছে, ওকে, ভার্টিকান সিল্কের ওপর এটা একটা কট সেট রয়েছে একদম হলটার নেকের মধ্যে। এটার কালার অপশন কিন্তু দুটো পাবে, এটার বডিতেও কতটা বোঝা যাচ্ছে জানি না, এটার বডিতে কিন্তু কাঁথা করা রয়েছে, মিরর ওয়ার্ক রয়েছে, ওকে। চলো এটা এই যাচ্ছে কালার অপশন, ভার্টিকান সিল্কের হলটার নেক কট সেট, এটার সাইজ পাবে ফর্টি টু ফর্টি সিক্স। চলো জাম কটনের একটা পিস দেখাচ্ছি। দেখো জাম কটন তোমরা ভীষণ পছন্দ করেছো, সানার জাম কটন। এই যাচ্ছে জাম কটনের একটা পিস, এই ভি নেকের মধ্যে নেক পোর্শনটা দেখো পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা। এই যাচ্ছে তোমাদের এরকম পকেট রয়েছে, ঠিক আছে। আর এই যাচ্ছে স্লিভসের পোর্শনটাও কিন্তু তোমাদের এরকম পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, একটা প্রিমিয়াম কোয়ালিটির জাম কটনের ওপর যাচ্ছে, একদম সফট কোয়ালিটির জাম কটন। এটার কালার অপশন কিন্তু তোমরা দুটো পাচ্ছ, দেখো এটার কালার অপশন এরকম তোমরা দুটো পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যাচ্ছে নেক পোর্শনটা, এই যাচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু একদম প্রিমিয়াম সফট কোয়ালিটির জাম কটনের ওপর যাচ্ছে। চলো তোমাদের মোস্ট ডিমান্ডিং প্রচুর কালার অপশন দেওয়া হয়েছে, আবার আরেকটা কালার অপশন নিয়ে চলেছি। দেখো জাস্ট ফ্যাব্রিকটা জাস্ট দেখো, এটা যাচ্ছে হচ্ছে ক্রেপ মাসলিনের ওপর, একটা ডুয়েল টোন মাসলিনের ওপর যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের এটা পুরো কিন্তু পার্সি ওয়ার্ক করা রয়েছে, আর একটা পার্ল পার্ল একটা হালকা কারদানার ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে পিসটা, ফুল বডিতে কিন্তু তোমরা এরকম দেখো পার্ল ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। এবার আরেকটা র সিল্ক দেখাই। লাস্ট উইকে যেই তোমাদের কালেকশনগুলো দিয়েছিলাম, এই র সিল্কটা তোমাদের প্রচুর ডিমান্ড ছিল। এই কালারটা জাস্ট দেখো, এরকম গ্রে কালারের ওপর যাচ্ছে, এরকম হাতার পোর্শনটা যাচ্ছে এরকম পিওর মোডালের ওপর, আর এই যাচ্ছে কিন্তু মোডালের প্যাচ ওয়ার্ক, এখানটা কিন্তু পুরো মিরর ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে, পুরো মিরর ওয়ার্কের ওপর কিন্তু যাচ্ছে। এইসব কালেকশন কিন্তু তোমরা মোনালিসা ক্রিয়েশনেই পেয়ে যাবে। তো কটনেরও প্রচুর ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন। দেখুন একদম পুজোর অষ্টমীর সকালের জন্য এই পিসটা দেখুন, একদম যাচ্ছে হচ্ছে হ্যান্ডলুম জামদানির সাথে, এখানে একটা হ্যান্ড প্রিন্টিং রয়েছে, আর এখানটা কিন্তু এরকম বাটিক দিয়ে আর চান্দেরি সিল্ক দিয়ে পুরো কিন্তু এখানটা প্যাচ ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, এরকম একটা একদম হ্যান্ডলুম জামদানি পুজোর সকালের জন্য কিন্তু দারুণ হবে। চলুন কটন আজরাক, আজরাকের ভ্যারিয়েশন কিন্তু আপনারা সব সময় পেয়ে যাবেন। এই যাচ্ছে আপনাদের একদম পিওর আজরাকের ওপর যাচ্ছে, একদম ব্লক প্রিন্টের কালেকশন এটা। আরেকটা দেখুন, আরেকটা একদম ব্লক প্রিন্টের ওপর আজরাক যাচ্ছে। এই যাচ্ছে ফুল বডি, কিন্তু এখানটা কাঁথা করে সিকোয়েন্স করা। আচ্ছা, আরেকটা কালেকশন দেবো, দেখুন এই যাচ্ছে জাম কটনের ওপর ফুল বডিতে এরকম করে ওয়ার্ক ওয়ার্ক রয়েছে। আর এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা একটু কভার করবে ভালো করে। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু পুরো এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করে পুরো কভার আপ করা রয়েছে। এবার তোমাদের মোস্ট ডিমান্ডিং মডেল দেবো, যার জন্য সকলে পাগল, মডেল মডেল। এই মডেলের যাচ্ছে ড্রেস যাচ্ছে, ঠিক আছে, পিওর একদম মডেলের ওপর যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু তোমাদের দেখো এখানটা পুরো এগুলো কিন্তু কাঁথা করা রয়েছে। এগুলো যাচ্ছে নিউ এজ অফ আজরাকের মডেল, ঠিক আছে, নিউ এজ অফ আজরাকের মডেল, একদম হাটকে একটা কালারের মধ্যে একটা অন্যরকম কনসেপ্ট। চলো তোমাদের মোস্ট ডিমান্ডিং এরকম হচ্ছে গোল্ডেন ইয়েলোর মধ্যে যাচ্ছে নিউ এজ অফ আজরাকের একটা মডেলের ওয়ান পিস যাচ্ছে। দুর্দান্ত এই পিসগুলো জাস্ট লাস্ট উইকে তোমাদের ভীষণ ভালো রেসপন্স পেয়েছি। তো এই যাচ্ছে, এগুলো কিন্তু পুরো তোমাদের কাঁথা করা রয়েছে, ঠিক আছে, এগুলো ফুল বডি কিন্তু কাঁথা করা রয়েছে, ফ্রন্টের পোর্শনটাও কিন্তু এখানটা কাঁথা করা রয়েছে। এগুলো প্রত্যেকটা যাচ্ছে নিউ এজ অফ আজরাকের মডেল। আর মডেল কতটা ট্রেন্ডে রয়েছে সেটা তো তোমরা জানোই। চলো এই যাচ্ছে আরেকটা মোডালের পিস, দেখো এটা কিন্তু একদম মোডালের একটা সাইড কাট কুর্তি যাচ্ছে, ঠিক আছে। দেখো এরকম যাচ্ছে পিসটা, দুর্দান্ত একটা মোডালের পিস যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, এটা কিন্তু একদম পিওরের ওপর যাচ্ছে মডেলটা। চলো আবার যাচ্ছি একটা র সিল্কের কালেকশনের ওপর, একদম পুজোর সকালের জন্য এরকম একটা র সিল্কের কিন্তু সকলের প্রয়োজন হবে। তো এই যাচ্ছে একদম তোমাদের একদম বুটিকের পিস, যেটা কিন্তু তোমরা অবশ্যই চলে আসবে এইসব কালেকশন নিতে মোনালিসা ক্রিয়েশনে। চলো এই যাচ্ছে আরেকটা তোমাদের ড্রেসের কালেকশন, দেখো এটা দেখ যাচ্ছে আরেকটা ড্রেসের কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু তোমাদের পুরো আজরাকের ওপর যাচ্ছে। আর এগুলো কিন্তু তোমাদের দেখো পুরো এখানটা কিন্তু হাকোবা করা রয়েছে, এখানটা পুরো কাঁথা করা রয়েছে, এখানটা পুরো হাকোবাতে যাচ্ছে, নিউ এজ অফ আজরাকের ওপর এটা যাচ্ছে। আর তোমরা ভীষণ পছন্দ করেছো কিন্তু নিউ এজ অফ আজরাক। চলো আরেকটা যাচ্ছে তোমাদের থ্রি পিসের একটা কালেকশন দেখাচ্ছি, দেখো একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির ভার্টিকান সিল্কের ওপর যাচ্ছে একটা থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভার্টিকান সিল্কের ওপর যাচ্ছে থ্রি পিস। এই যাচ্ছে তোমার সিল্কের একদম প্যান্ট যাচ্ছে, আর এই যাচ্ছে দুপাট্টা। তোমরা এই কালারটা ভীষণ পছন্দ করো। এই যাচ্ছে হচ্ছে একটা ভার্টিকান সিল্কের ওপর থ্রি পিস। চলো এবার থ্রি পিসের জাস্ট ধামাকা দেবো। এই যাচ্ছে তোমাদের আরেকটা ডোলার ওপর যাচ্ছে থ্রি পিস, দেখো এই যাচ্ছে আরেকটা ডোলার ওপর যাচ্ছে থ্রি পিস। ফ্রন্টের ওয়ার্কটা জাস্ট দেখো, ওয়ার্কটা কতটা সুন্দর ওয়ার্কটা যাচ্ছে, একদম পুজোর মানে জন্য একদম এইসব কালেকশন নিয়ে কিন্তু তোমরা কাজ করতে শুরু করে দিতে পারো। চলো এই যাচ্ছে আরেকটা পিস, ঠিক আছে, এই যাচ্ছে দুপাট্টাটা তোমাদের। এবার দেখাই তোমাদের কাঞ্চিপুরম, কাঞ্চিপুরমের ওপর থ্রি পিস যাচ্ছে। দেখো এই যাচ্ছে কাঞ্চিপুরমের ওপর থ্রি পিস। তোমার তোমরা যেরকম পছন্দ করেছো, প্রচুর প্রচুর তোমাদের এই কাঞ্চিপুরমের থ্রি পিসের রেসপন্স হয়েছে। দেখো এই যাচ্ছে তোমাদের এখানটা মোডালের প্যাচ ওয়ার্ক যাচ্ছে, এই যাচ্ছে হাতের পোর্শনটা, এগুলো কিন্তু পুরো মুগা সুতোর ওয়ার্ক যাচ্ছে। আর মোনালিসা ক্রিয়েশনে কিন্তু এইসব কালেকশনের সানা কালেকশন নিয়ে তোমরা যদি কাজ করতে চাও, যেখানে আমি হচ্ছে একমাত্র ডিস্ট্রিবিউটার, সেখানে তোমরা কিন্তু একদম ঠিকঠাক প্রাইসে এইসব কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে। চলো এই যাচ্ছে জাস্ট ডুয়েল টোনের ওপর কাঞ্চিপুরমের একটা থ্রি পিসের সেট। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে একদম তিন মিটারের দুপাট্টা যাচ্ছে। চলো এটা দুটো দুটো কালার ভ্যারিয়েশন দেবো কাঞ্চিপুরমের। দেখো এই যাচ্ছে আরেকটা কালার ভ্যারিয়েশন, ঠিক আছে, এই যাচ্ছে আরেকটা কালার ভ্যারিয়েশন। এখানটাও কিন্তু তোমার দেখো পুরো মোডালের প্যাচ ওয়ার্ক করা রয়েছে, একদম পিওর কাঞ্চিপুরমের ওপর কিন্তু যাচ্ছে থ্রি পিস সেট। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের তিন মিটারের দুপাট্টা। জাস্ট অসাধারণ এইসব পিসগুলো। ওকে, চলো এবার দেবো তোমাদের কাতান বেনারসির ওপর থ্রি পিস দেবো। দেখো এই যাচ্ছে কাতান বেনারসির ওপর থ্রি পিস দেবো। দেখো কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে ভি নেকের ওপর, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে তোমাদের তিন মিটারের দুপাট্টা যাচ্ছে, ঠিক আছে, তিন মিটারের দুপাট্টা যাচ্ছে কাতান বেনারসি। লাস্ট একদম শো স্টপার একটা কাতান বেনারসির কালেকশন দেবো, রাস্টিস অরেঞ্জ, তোমাদের ভীষণ পছন্দের একটা কালেকশন। দেখো এই যাচ্ছে তোমাদের ভীষণ পছন্দের একটা কালারের ওপর একটা কাতান বেনারসি থ্রি পিস। তো আমি এতটুকুই বলবো, যাদের যাদের এইসব কালেকশন ভালো লেগে থাকবে, যারা সানা নিয়ে কাজ করতে চাও, একমাত্র কলকাতায় ডিস্ট্রিবিউটার মোনালিসা ক্রিয়েশন, তোমরা কিন্তু চলে আসতে পারো একদম সঠিক দামে তোমরা হোলসেল প্রাইসে নিয়ে এইসব একদম অন্য রকম বুটিক কালেকশন নিয়ে অবশ্যই কিন্তু কাজ করার জন্য মোনালিসা ক্রিয়েশনে চলে আসো।